Hello friends, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো, আমিও ভালো আছি। তো তোমাদেরকে আমি একটা কথা বলতে চাই, তোমরা কিন্তু ভিডিওটা পুরো দেখবে, স্কিপ করবে না, তাহলে কিন্তু তোমরা মিস করে যাবে। আর তোমরা মেকআপ যারা নাকি একদম নতুন, যারা নাকি মেকআপ সম্বন্ধে কোনো আইডিয়া নেই বা মেকআপ শিখতে চাইছো, মেকআপ করার সুযোগ সুবিধা নেই, তাদেরকে আমি বলতে চাইছি, তোমরা যদি মেকআপ শিখতে চাও বা ধরো সেলফ মেকআপ শিখতে চাও, সরস্বতী পুজোর স্পেশাল আমি একটা অফার নিয়েছি তোমাদের সামনে। তো তোমরা কে কে সেলফ মেকআপ শিখতে চাও আমাকে একটু কমেন্ট করে জানাও। আর সরস্বতী পুজোতে তোমরা নিজেরা নিজেরা মেকআপ করবে, কী করে লং লাস্টিং হবে সেই রকম ছোটো ছোটো আমি হ্যাক্স তোমাদের বলে দেবো। তোমরা কে কে ইন্টারেস্টেড আছো আমাকে একটু কমেন্ট করে জানিও, আর কে কোথার থেকে ভিডিওটা দেখছো সেটাও কিন্তু আমাকে তোমরা বলবে। তো আমার মেকআপ রিলেটেড তোমরা ভিডিও দেখো, তো অনেকেই কমেন্ট করো, অনেকেই আমাকে বলেছো যে আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে বা আমার কাজ তোমাদের পছন্দ। তো আমার কোন কাজটা তোমাদের পছন্দ হয়েছে তোমরা একটু সেটাও বলো। আর তোমাদেরকে আমি যেটা বলতে চাইছি যে সরস্বতী পুজোর স্পেশাল তোমাদেরকে আমি সেলফ মেকআপ শেখাবো। তো কে কে ইন্টারেস্টেড আছো তারা তোমরা আমাকে একটু জানিও। সরস্বতী পুজো স্পেশাল একটা সেলফ মেকআপ শেখাবো। তো তোমাদের কাছে যেমন খুব নর্মাল মেকআপ থাকে, আমি জানি ঘরে যারা ইউজ করো নর্মাল মেকআপ দিয়ে, তো আমি তোমাদেরকে খুব অল্প মেকআপ দিয়ে তোমাদেরকে আমি সেলফ মেকআপ করা শেখাবো। তো যদি তোমরা ইন্টারেস্টেড থাকো তাহলে আমাকে কমেন্ট করে জানিও। আর সেলফ মেকআপ তো আমরা সবাই করতে ভালোবাসি, কেননা এখনকার দিনে মানে এই যে এখন ব্যস্ততার যুগে এখন কিন্তু সবাই নানান ধরনের জায়গায় আমরা যাই, ভালো ভালো জায়গায় যাই, তো সেখানে নর্মালভাবে গেলে নিজেদেরও আনকমফর্টেবল ফিল হয়। তো এখন ছোটো ছোটো পার্টিতে, বিয়েতে বা নানান ধরনের অনুষ্ঠানে আমরা সবাই টুকটাক মেকআপ করেই থাকি। তো যারা নাকি চাকরি করো বা যারা নাকি অন্য কোনো কাজে ব্যস্ত থাকো তারা তো আর মেকআপ শিখতে পারবে না। আমি জানি যে তাদের মেকআপ শেখার টাইমটা হয়ে ওঠে না। তো সেলফ মেকআপ তো শেখাই যায়, সেলফ মেকআপে এমন কোনো ইয়ে নেই যে তোমরা সেলফ মেকআপ শিখতে পারবে না। তো যারা নাকি সেলফ মেকআপ শিখতে চাইছো তারা আমাকে একটু কমেন্ট করে বলো। আমি তোমাদের খুব কম প্রোডাক্ট দিয়ে খুব ইজিভাবে সেলফ মেকআপ শিখিয়ে দেবো, যে খুব তাড়াতাড়ি তোমরা, কেননা এই ব্যস্ততম যুগে এমন কিছু বেশি বেশি টাইম ধরে তোমাদের কিছু করলে পরে তোমরা করতে পারবে না, কেননা সবারই সব কিছু টাইমের উপর নির্ভর করে। আর যারা নাকি ওয়ার্কিং আছো তারা তো তোমরা ধরো, তো যারা নাকি তোমরা কাজে ব্যস্ত থাকো তারা তো আর পার্টি মানে অন্য কোনো মেকআপ শিখতে পারবে না। তো সেলফ মেকআপটা খুব সহজেই শেখা যায়। তো আমি তোমাদেরকে খুব সহজে খুব ইজিভাবে সেলফ মেকআপটা শিখিয়ে দেবো। তো তোমরা যদি ইন্টারেস্টেড থাকো তো আমাকে কমেন্ট করে জানিও। আর আমরা কিন্তু মানে ধরো ব্রাইডাল বলো, পার্টি মেকআপ বা যে কোনো লুক বলো, তো আমাদের সেই কোনো লুকই আমরা শিখিয়ে থাকি। যদি তোমরা যে কেউ যদি ইন্টারেস্টেড থাকো যে না আমি self make up না, আমি পার্টি মেকআপ শিখতে চাই বা ব্রাইডাল শিখতে চাই, তো আমরা সেরকমও শিখিয়ে দেবো। কিন্তু তোমরা যদি ব্রাইডাল শিখতে চাও তাহলে আমাকে তোমরা সেটা কন্ট্যাক্ট করো বা আমাকে তোমরা তাহলে সেটা কমেন্ট করে বলো, তাহলে কিন্তু আমি তোমাদের সেটাও শেখাবো। আর তোমরা যদি কেউ ধরো মানে পার্লার সম্বন্ধে শিখতে চাও, মানে বিউটির সম্বন্ধে, ধরো আমরা পার্লারে যারা নাকি স্ট্রেটনিং, স্মুথনিং, কাটিং এগুলো যদি তোমরা কেউ শিখতে চাও, মানে ধরো পার্লারের কাজ শেখা তোমাদের ইচ্ছা আছে, তো তোমরা সেটাও শিখতে পারো। তোমরা সবাই জানো আমার পার্লার আছে, তো পার্লারেও আমি অনেক রকমের ভিডিও ছাড়ি, কেননা কাটিং বলো, ফেসিয়াল, থ্রেডিং, আমি সব রকমের ভিডিও টুকটাক করে তোমাদের কাছে দিয়ে থাকি। তো তোমাদের ওই ভিডিওগুলোও কেমন লাগে তোমরা সেটাও জানিও। আর তোমরা যদি ওতেও ইন্টারেস্টেড থাকো যে হ্যাঁ তোমরা পার্লারের কাজ শিখবে, তো তোমরা আমাকে জানিও। তো তোমাদের আমি ওই ভিডিও মানে ওই কাজগুলোও ধরো আমি তোমাদের ওর বিষয়েও তোমাদেরকে আমি জানাতে পারবো। আর তোমরা যদি ভাবো যে হ্যাঁ তোমরা ফোনের মধ্যে পুরো ভালোভাবে শিখবে, তাহলে আমাকে কমেন্ট করে জানাবে যে কে কী সম্বন্ধে শিখতে চাইছো, বিউটির সম্বন্ধে বা মেকআপ সম্বন্ধে, তো তোমাদেরকে আমি সেটাও বলে দেবো। আর যদি কারোর মনে হয় যে হ্যাঁ নিজে পার্সোনালি কিছু জানতে চাইছো, তো আমাকে তোমরা কমেন্ট করে জানিও, তাহলে আমি সেখানেও রিপ্লাই করার চেষ্টা করবো। যদি নিজেদের স্কিন সম্বন্ধে কিছু জানতে চাও সেটাও তোমরা আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদের তার বিষয়েও তোমাদের বলে দেবো যে হ্যাঁ তোমরা নিজেদের স্কিনে তোমরা কী করতে পারো কি না পারো, তো সেটাও আমি তোমাদের বলে দেবো। স্কিন রিলেটেড কোনো প্রবলেম থাকলে আমাকে জানাবে, তো আমি তোমাদের সেটারও প্রবলেম সলভ করার চেষ্টা করব। তো আশা করি তোমাদের আমার ভিডিওগুলো ভালো লাগছে, তো ভালো লাগলে আমাকে তোমরা কমেন্ট করে জানিও। Thank you.